এই এই এনে গেল কেমনে রে বাইকার, এনে গেল কেমনে? ওই আমার বাইক ছিলাম আমি ওনে ধসে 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 ইয়ে উঠাছে। এই এ বাইকার দেখ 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 মা তারা কোনে গেছে।
এ ভাই, এ ভাই, কি হয়েছে আপনার? এই
এই হ্যাঁ
ভাই বাঁচান, বাঁচান আমার,
ওই যে গার রোগ এক গাড়ির মধ্যে আরেক গাড়িতে পড়লো, গুতা মুতা খাইতো ভাঙ ভাঙ। উঠো উঠো উঠো
ভাই আমার বাঁচান, মাথাটা ভাই কোনো না গাড়ির মাথার উপরে একবারে বাঁচান ওরে।
মাথা উঠো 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 দি। হাই রে
ভাই রে ভাই,
হেলমেট কই মাথা মাথা হেলমেট কো পাগলা সুদা মাথা হেলমেট কো।
ভাই হেলমেটটা আনি না আজকে, হেলমেট না আনালে
এই যে হেলমেট না আনলে যাওয়া হয় আর কি। হেলমেটের যে কত গুণ এটা তো বুঝো না, এটা যে কতটা গুণ এটা যখন তুমি মনে করো পরে বুঝতা তখন বুঝতা। গাড় ভাঙছে না?
একবারে শেষ ভাই, সম্পূর্ণ ইয়ে লাগছে
হ্যাঁ আল্লাহ দেশে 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 গাটা গাটা দোয়াই দেশে।
ভাই। কি গাড়িটা ধরেন এদিকে, গাড়িটা একবারে এই যে জায়গায় ব্যথা খুলে গেছে
এই যে মনে হয় এরকম এই যে টার্নিং আছে না, এরকম হয়তো বা এই যে মুডটা ঘুরতে গেছিলো এদিক দিয়ে ঘুরতে যায়, আমি পার্কিং করে ওখানে গেছি, বাস আয়া মনে করে তাকে তাপ করে বাইরে দিছে।
ভাই। ধরেন গাড়িটা উঠান ভাই, ধরেন ভাই গাড়িটা ধরেন, তাই গাড়িটা ধরো।
উঠা উঠা উঠি উঠা দি রে আস্তে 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 উঠো, আস্তে আস্তে উঠো, ধরছো না?
গরম সেকা লাগছে স্যারেন্ডারে
ইসি রে ও আনি তো গেছিলা।
একবারে। গেছিলাম না মানে কখনো ভাবি নাই যে হ্যান্ডেলের মধ্যে আমার গাড়টা
আরে হ্যান্ডেলের মধ্যে যাইবো তুমি ধাপ করে আর মাথায় এমন করছে হেলমেট পিন্ধো না কেন ভাই? আগে তুমি এরকম করছো হেলমেট কি তোমার?
না। হেলমেট আসলে প্রত্যেকটা রাইডারের জন্য একটা সেফ।
রে
যদি আমার হেলমেটটা থাকতো তাহলে আমি এরকম ব্যথাটা পাইতাম না, আমার হয়তো তাৎক্ষণিক।
তো তোমার তো হেলমেটই নাই, হেলমেট ছাড়া তো এরকম হইবই রে ভাই, হেলমেট ছাড়া তো এরকম হইবই।
যারাই রাইড করবেন আমার মতো ভুলটা কেউ করবেন না, অবশ্যই আপনার হেলমেট পরবেন। যেহেতু আমার যে বাজে অবস্থাটা,
হেলমেট এখন তো তুমি দুঃখ পায় যদি হেলমেট পরার কথা কও তাহলে কেমন হবে? আগে তো হেলমেট পরা লাগবো নাকি, তারপরে সে না একটা পরের চিন্তা ভাবনা।
হেলমেট আসলে লাইফের জন্য একটা ভালো একটা সেফ।
এখন যদি একটা 19-20 কিছু আল্লাহ না করুক আর বড় কিছু হয়ে তো তখন কি করতা? তো সমস্যা।
আল্লাহ বাঁচাইছে, যাক আল্লাহ বাঁচাইছে অল্পের জন্য, তেমন কিছু হয় নাই।
ও তার মধ্যে তো পাকা রাস্তার মধ্যে আর এদিক দিয়ে গেছো কেন, আর সমস্যাটা হয়েছে এদিকে। যদি এদিকে থাকতে বা এদিকে গেতে তাহলে আর এই সমস্যা হইতো না। সো দেখ আল্লাহ বাঁচাইছে, সমস্যা তো হয় নাই না?
না সমস্যা হয় না এমনি, যা আমার এই গাড়ি ব্যথা লাগছে, যেহেতু এই হ্যান্ডেলের মধ্যে আমার গাড়িটা সম্পূর্ণ
গাড় তো লাগবো, গাড়ি ব্যথা তো লাগবো এর ইয়ের মধ্যে না। আর এই যে রাস্তা, রাস্তার এই কন্ডিশন দেখলে না বুঝন যায়, এই যে রাস্তার যে কন্ডিশন যে অবস্থা এটা দেখলে না বুঝন যায়।
একবারে বাজে রাস্তা,
যাক আল্লাহ বাঁচাইছে। তো সামনে দিকে চাপাও চাপাও চাপাও, রাস্তা দিকে একটু চাপাও, চাপাই রাখো, ওদিকে চাপাই রাখো,
যেহেতু রাস্তা চাপাই চাপাই রাখা নাই এটা।
চাপাও চাপাও দেখি দেখি চাপাই রাখো। সমস্যাটা বড় ধরনের হইতে পারে, চাপাই রাখো। যাক আল্লাহ বাঁচাইছে, অল্প থেকে বাঁচাইছে। আর এই যে এরকম যেরকম হয়েছে।
এই জেনে লাগছে দেখেন ছিলে গেছে একবারে,
হ্যাঁ আরে ঠিক আছে, তুমি তো মনে করো দিক দিয়ে গেছে, তুমি ওদিকে আইবা না, মানে খেয়াল করবে না। আমার তো এদিকে সাইটিং করা আছে, সাইডের থেকে যে মারি দিচ্ছে মাথায় যে।
এত স্পিডে লাগছে একবারে এনে রং উঠে গেছে।
আচ্ছা যাক আল্লাহ বাঁচাইছে, অল্প থেকে বাঁচাইছে।
আর এরকম ভুল যেন না হয়, ঠিক আছে? আর সবসময় হেলমেট পরবা কিন্তু, সবসময় হেলমেট পরে রাইড করবা, ঠিক আছে?
হেলমেট অবশ্যই পরতে হবে, হেলমেট ছাড়া উপায় নাই।
হেলমেট ছাড়া কিন্তু রাইড করবা না।
অবশ্যই হেলমেট লাগবেই, মাস্ট বি।
আচ্ছা।